বলে না, যে মানুষ সত্য ন্যায়ের কথা বলে না, যে মানুষ সত্য ন্যায়ের কথা বলে না, যে মানুষ প্রয়োজনে কথা বলে না, যে মানুষ অন্তরে নাই মুখে ফোটাই ইমান বলি, কি করে তারে আমি ইমান বলি, কি করে তারে আমি ইমান বলি। বলেন মারহাবা। আল্লাহ তাআলা ওয়াজ করতেছে, মানুষ কেন হেদায়েতের মধ্যে আসতে পারে না এবং সুপথে কেন আসতে পারে না, এটার জন্য আমি যাকে ভালোবাসি তারাই হেদায়েতের মধ্যে আসে, আর যাকে আমি ভালোবাসি না, যাদের প্রতি আমি নারাজ, তারা কোনোদিন হেদায়েতের পথে আসতে পারবে না। এটার জন্য আল্লাহ তাআলা আয়াতের মধ্যে কত সুন্দরভাবে তুলে ধরেছে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আন'আমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি দুই জাতিকে, কয় জাতিকে?
দুই জাতি
আমি দুই জাতিকে এক্সট্রা ভাবে আমি জাহান্নাম দেওয়ার জন্য আমি সৃষ্টি করেছি। এক্সট্রা ভাবে কিছু মানুষকে, কি কি মানুষকে, কিছু মানুষকে এক্সট্রা ভাবে আমি জাহান্নাম দেওয়ার জন্য আমি সৃষ্টি করেছি। কোন মানুষ? কোন মানুষগুলো তাদের অন্তর আছে ঠিক, অন্তরের মধ্যে উপলব্ধি করে না। তাদের চোখ আছে ঠিক, কিন্তু চোখ দিয়ে তারা দেখে না। আমাদের চোখ আছে না নাই?
আছে
এতগুলো মানুষ আমরা আছি, আমরা কোন অন্ধ মানুষ আছে নাকি?
না।
আল্লাহ ওই কথা বলেনি, ওই অন্ধর কথা বলা হয় নাই। আল্লাহ তাআলা বলতেছে দিনের জন্য এবং পরকালের জন্য, আমাকে ভালোবাসার জন্য, আমাকে পাওয়ার জন্য ওরা অন্ধ হয়ে থাকবে, ওরা হবে গাফেল, ওরা হবে অন্ধ, ওদের অন্তর কাজ করবে না। কারণ কি? ওদের অন্তরটা এমন ভাবে থাকবে, ওদের অন্তরতে কোনোদিন উপলব্ধি করবে না। আর উপলব্ধি না করার কারণে ওরাই হবে জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে আমাদের চোখ আছে কি নাই?
আছে।
চোখ আছে তো, আমাদের চোখ আছে, কিন্তু আমরা না দেখার ভান করে কি করে না?
ঠিক।
আমরা না দেখার ভান করে। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমিউনা বিহা। আল্লাহ তাআলা কোন কথায় বলতেছে, আমি ওই সমস্ত মানুষদেরকে আমি হেদায়েত করব না, কারণ তাদের অন্তর আছে, তাদের চোখ আছে, তারা কিন্তু দেখে না, অন্তর আছে উপলব্ধি করে না। তাদের কান আছে কি নাই? সবাই কান আছে কি নাই? সবাই কান শুনতেছে। প্রত্যেকটা জমায় আলোচনা চলতেছে, প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব এত বয়ান এত বয়ান, তারপর মানুষ হেদায়েত কেন হইতেছে না? কারণ হেদায়েতের মধ্যে কেন আসতেছে না? আল্লাহ বলতেছে ওর কপালের মধ্যে হেদায়েত আমি দেই নাই, এই কারণে হেদায়েতের মধ্যে আসতে পারতেছে না। আল্লাহ তাআলা বলতেছে আমি ক্ষণিকের জন্য তোমাকে আমি সৃষ্টি করেছি, ক্ষণস্থায়ী জায়গার জন্য, ক্ষণস্থায়ী দুনিয়া ও মাযরাতুল আখিরা। এই দুনিয়াটা হচ্ছে আখিরাতের সঞ্চয়ের জায়গা। বলেন সুবহানাল্লাহ, আখিরাতের সঞ্চয়ের জায়গা কিনা? কিন্তু ওই অন্ধ মানুষ আখিরাত কি জিনিস বোঝে না। ওই অন্ধ মানুষ কোনোদিন বোঝার চেষ্টা করবে না, ওই অন্ধ মানুষ কোনোদিন বুঝতেও যাবে না, কারণ সে গাফেল। আল্লাহ তাআলা বলতেছে ওরা হচ্ছে ওই ব্যক্তি হচ্ছে গাফেল, ওই ব্যক্তি কোন সময়ের জন্য পথ সুপথের মধ্যে আসবে না, সুপথ তারা দেখবে না, সুপথের মধ্যে তারা আসতেও যাবে না। কারণ কি? তাকে যতই বোঝান না কেন কোনো সে মানবে না, এক কান্দে শুনবে আর এক কান্দে বাইর করে দিবে, এইটাই তার তার নসিবের মধ্যে আছে। কারণ কি? আল্লাহ তাআলা বলতেছে আমি কোন স্থায়ী আমি তোমাকে কোন স্থায়ী ভাবে সৃষ্টি করেছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা ওই কথাই বলতেছে, আমি তোমাকে মউতের মেডিসিন দিয়ে তোমাকে আমি সৃষ্টি করেছি। কিসের মেডিসিন দিয়ে? মউতের মেডিসিন লাগাইয়া দিয়ে অল্প একটু হায়াত আছে, হায়াত, এই হায়াতের মধ্যে কি কতটুকু আমল নিয়ে আসতে পারতেছ, এটা যাচাই বাছাই করার জন্য আমি তোমাকে সৃষ্টি করেছি। এটাকে তোমার উপলব্ধি করার জন্য গতকাল এটা ইন্টারের পরীক্ষার রেজাল্ট বাইর হয়েছে। যারা এই রেজাল্ট ভালো পেয়েছে তারা কতই না খুশি আনন্দের মধ্যে বিভোর হয়ে গেছে। আর যারা ফেল করেছে তাদের অন্তর, তাদের বাবা মা আপনজন স্কুল প্রতিষ্ঠান থেকে তারা কতই না মন খারাপ করে ফেলেছে। তাহলে দেখেন একটা দুনিয়ার মধ্যে পরীক্ষার ফলাফল যদি ভালো হয় কতই না খুশির মধ্যে থাকে। আর কবরে যাওয়া মাত্রই কোনো মানুষ যদি পরীক্ষার ফলাফল খারাপ হয় তাহলে তার জন্য নিকৃষ্টতম জায়গা কোথায়?
জাহান্নাম।
নিকৃষ্টতম জায়গা। আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তিটা হচ্ছে গাফিল, ওই ব্যক্তিটা হচ্ছে জাহান্নামী। আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তি চিরস্থায়ীভাবে তাকে জাহান্নামে দেওয়া হবে, বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে কি আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই?
জান্নাত।
কিন্তু আমরা জাহান্নামের সঙ্গে প্রতিযোগিতা করতেছি, তার সঙ্গে জাহান্নামে যাওয়ার জন্য প্রতিযোগিতা করতেছি।
জাহান্নাম।
আমরা গাবাস করে আমরা পিছনে হাত দিয়ে ধরতেছি যে ভাই তুমি পাশে যাবো, আমি জাহান্নাম যাব। এই প্রতিযোগিতা মানুষ করতেছে কিনা? ভালো কাজে ভালো উদ্দেশ্যে যখন কোনো কিছু বলা হয় সে কাজটার মধ্যে মানুষ বাধা দেয়, দেয় কি দেয় না? সে কাজটার জন্য মানুষ গাফেল, কারণ তারা অন্ধ। আল্লাহ বলছে ওই ব্যক্তিটা হচ্ছে অন্ধ, ওই ব্যক্তিটা হচ্ছে বধির। সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। ওই ব্যক্তিটা হচ্ছে গাফেল আর ওই ব্যক্তিটা হচ্ছে বধির, অন্ধ। কি বলা হয়েছে এই আয়াতের মধ্যে? বলা হয়েছে সে ব্যক্তিটা হচ্ছে অন্ধ, সে ব্যক্তিটা বধির, সে ব্যক্তির অন্তর কোনো কাজ করে না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। ওই ব্যক্তিটাকে আমি এমন ভাবে মোহর মারে দিয়েছি, এই মোহর খোলার মতো কারো ক্ষমতা নেই। কিন্তু ক্ষমতা হচ্ছে একটা পাওয়ার। নিজেই যদি আল্লাহর কাছে হেদায়েত চাই, নিজেই যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, নিজেই যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইয়া আস্তাগফার করিয়া তওবা করার পর ওই ব্যক্তিটা যদি একবার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার পর যদি আর ওই ভুলের মধ্যে না যায়, তাহলে ওই ব্যক্তিটা হবে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মানুষ ভুল করতেছে, ক্ষমা চাচ্ছে, ভুল করতেছে, ক্ষমা চাচ্ছে, মাফ চাইতেছে, আবার ভুলের মধ্যে থাকতেছে। কিন্তু আল্লাহ তাআলা বলতেছে আমি তাকে হেদায়েত করব না। তার আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মধ্যে সুন্দরভাবে তুলে ধরেছেন। কোন আয়াতের মধ্যে? বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা।
আল্লাহ তাআলা বলতেছে, বন্ধু, এ বন্ধু মুহাম্মদ, তুমি তাকে তাদেরকে জানিয়ে দাও, তাদের কপালের মধ্যে হেদায়েত নেই, তাদের জন্য তুমি সুসংবাদ জানিয়ে দাও। কি সুসংবাদ? যে তাদের জন্য আযাবুন আযীম, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে আমি রেখেছি। বলেন নাউযুবিল্লাহ। এটা কি সুসংবাদ? এটা কি সুসংবাদ? আল্লাহ যে বলল যে আপনি জানাইয়া দেন তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছি, এই সুসংবাদটা তাদেরকে একটু জানাইয়া দেন। কিন্তু মানুষ তো তা উপলব্ধি করে না। কেন উপলব্ধি করে না? তাদের চোখ আছে ঠিক, চোখের মধ্যে পর্দা লাগা আছে, তাদের অন্তর আছে ঠিক, অন্তরের মধ্যে মোহর মারে দেওয়া হয়েছে, এবং তাদের কান আছে ঠিক, তারা শুনে, কিন্তু এই কান দিয়ে তারা বাইর করে দিয়ে দেয়। এই বাইর করে দেওয়ার কারণে ওই ব্যক্তিটা স্থায়ীভাবে তাকে জাহান্নাম দেওয়া হবে। আল্লাহ তাআলা বলতেছেন, আমাকে যারা ভালোবাসে আর আমাকে যারা পাওয়ার আসে, যারা আমাকে পাওয়ার আসে, যারা আমার রাস্তায় জীবন এবং মরণ আমার কাছে জান এবং মাল দিয়ে যারা আমার রাস্তার মধ্যে চলে, ওই ব্যক্তিটাই হচ্ছে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই কথাই বলতেছে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। বলে আল্লাহু আকবার। জান এবং মালের দ্বারা কোন মানুষ যদি একবার একবার যদি জীবন দিয়ে আমি পরীক্ষা করব তাদেরকে, আমি ধন সম্পদ দিয়ে তাদেরকে আমি পরীক্ষা করব, আমি তাদের ফল ফলাদি দিয়ে পরীক্ষা করব, তাদের সম্পদ দিয়ে আমি পরীক্ষা করব, অট্টালিকার মালিক বানিয়ে আমি তাকে পরীক্ষা করব। এই পরীক্ষার মধ্যে যারা জয়ী হতে পারবে, কিন্তু ওই পরীক্ষার মধ্যে যারা জয়ী হতে পারবে তারাই হবে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দেওয়া হবে, আল্লাহর রাস্তায় যে আমানতকে দেওয়া হয়েছে, যে ধন সম্পদ দেওয়া হয়েছে, টাকা পয়সা দেওয়া হয়েছে, এই আল্লাহর রাস্তা যারা যে ব্যক্তি খরচ করবে ওই ব্যক্তিরাই হবে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। কোথাকার বানানো কারো কথা আছে নাকি? বানানো কোনো কথা নাই। এই জন্য আল্লাহর রাস্তায় যারা ধন সম্পদ ইবাদত বন্দগি দিয়ে সম্পদ দিয়ে তারা খরচ করবে, ওই ব্যক্তিরাই হচ্ছে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রাস্তায় আমরা খরচ করতে রাজি আছে কি নাই? আমরা তো ওই দিকে নাই। কারণ কি? যদিও আমরা একজন আছি, দুইজন নাই, পাঁচজন নাই, কারণ আমরা বধির, আমরা শোনা পাই না। আমার আমাদের চোখের মধ্যে পর্দা লাগা আছে, আমার চোখ চায় না, আমার কর্ণ কুহরে কোনো সময় জন্য চায় না। আল্লাহ বলতেছে, খতামাল্লাহু কুলুবিহিম, এই অন্তর কোনো সময় ভালো কাজ চায় না, ভালো কাজের জন্য উৎসাহ দেয় না, ভালো কাজের কোনো কাজ করার ইচ্ছা পোষণ করে না। এই কারণে ওই ব্যক্তিটা হবে জাহান্নামী। বলে নাউজুবিল্লাহ। তাহলে জাহান্নাম চাইতে চাই না জান্নাত চাইতে চাই? দুনিয়ার জন্য এত টাকা পয়সা খরচ করতেছি, আল্লাহর রাস্তায় পাঁচ টাকা দশ টাকা যদি আমরা দিই, তাহলে কিন্তু আমার ধন সম্পদ থেকে মনে হয় হাতে চলে গেল, আমার সব নষ্ট হয়ে গেল, ফিনিশ হয়ে গেল। এটাই কিন্তু আমরা চিন্তা করি। আর দুনিয়া ও মাযরাতুল আখিরাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস করেছে, এই দুনিয়ার মধ্যে আখিরাতের কিছু সঞ্চয় করে যাইতে হবে কি হবে না? যারা ফলাফল ভালো চায়, যাদের কর্ম ভালো চায়, পরীক্ষা হল থেকে যেরকম এক্সামিনার সাহেব আপনার কোন সময় কোন মুহূর্তে এক সেকেন্ডের জন্য আপনার চেহারা দেখবে না, দেখবে না যে অমুক ওইটা মন্ত্রীর ছেলে তাকে পাশ করে দিতে হবে, দেখবে না যে প্রধানমন্ত্রীর ছেলে এবং মেয়ে এটা পাশ করে দিতে হবে, এটা ফকির নারীর সওয়ার পর এটা এটা ফেল করে দিতে হবে।